কেঁদেছিল মা। কত মা সন্তান জন্ম দিতে গিয়ে নিজের প্রাণটা পর্যন্ত বিসর্জন দিয়ে দেয়, তার কোনো হিসাব আছে? নেই। তা বলছে হাসপাতালের বেডে সেদিন কেউ কাঁদেনি, কেঁদেছে কে? আমার জন্ম দুঃখিনী মা। তাই মায়ের অন্তরে কেউ ব্যথা দিও না, মায়ের অন্তরে কেউ ব্যথা দিও না। তো আজ এই আসলে আমাকে কথা দিন, বাবা মাকে কখনো কষ্ট দেবেন না। দেখি কারা কারা কথা দিচ্ছেন, হাত তুলি। হরি বল হরি বল। যতই ঝড় আসুক, যতই অভাবে থাকুন, যতই কষ্টে থাকুন, প্রয়োজনে নিজে খাবেন না, তবুও বাবা মায়ের মুখে অন্ন জোগাড় করে দেবেন। তবেই দেখবেন ভগবান আপনাকে কৃপা করবে। তাই বলছে, কেউ কাঁদিনি প্রসবকালে, কেঁদেছিল মা, মায়ের অন্তরে কেউ ব্যথা দিও না, মায়ের অন্তরে কেউ ব্যথা দিও না। আদর করে মাঝে আমার দুধ খাওয়া তো মুখে, আশার আলো দেখিয়েছিল জড়িয়ে ধরে বুকে। আদর করে মাঝে আমার দুধ খাওয়া তো মুখে, আশার আলো দেখিয়েছিল জড়িয়ে ধরে বুকে।
সেই মায়ের দু চোখের জল,
সেই মায়ের দু চোখের জল,
সেই মায়ের দু চোখের জল সইতে পারে না, আমি সইতে পারি না। মায়ের অন্তরে কেউ ব্যথা দিও না, মায়ের অন্তরে কেউ ব্যথা দিও না।
ব্যথা দিও না, মায়ের অন্তরে কেউ ব্যথা দিও না।
মনের ব্যথা কেউ বুঝে না মা ছাড়া সংসারে, মনের ব্যথা কেউ বুঝে না মা ছাড়া সংসারে, মায়ের শরীর শোধ হবে না সারা জনম ধরে। অন্তরে কেউ ব্যথা দিও না, মায়ের অন্তরে কেউ ব্যথা দিও না। দেখুন, মনের ব্যথা কেউ বুঝে না মা ছাড়া সংসারে, মায়ের সেরিন শোধ হবে না সারা জনম ধরে। আচ্ছা, আমরা কি গীতার আর একটা অধ্যায় পড়বো? আপনারা থাকবেন নাকি ছুটি দিয়ে দেব? হ্যাঁ, হরি বল। আপনারা থাকলে আমরা পড়তে পারি। হরি বল, হরি বল, হরি বল। আসছে আসছে। হুম আমাদের সাথে সাথে আপনারা একটু গাইবেন, ঠিক আছে? এটা অন্যতম ভজন, যেটা আপনারাও জানেন, একটু আমাদের সাথে গাইবেন। হ্যাঁ, একা তো গাইবো না, তো মাঝে মাঝে আপনাদেরকে নিয়ে একটু গাই। অর্থাৎ বলে কি, দশের লাঠি একের বোঝা। এখানে যদি আমি একা গাই তবে আমি একাই হব, যদি আপনারা সবাই গান তাহলে ভূমিটা আরো কি পবিত্র হবে না? হবে। তো আসুন। হুম, গোবিন্দ হরে গোপাল হরে,
হরি হরি বল হরি
জয় জয় প্রভু দীন দয়াল হরে। একটু উলুধ্বনি কি হবে না? হরে বল হরে বল হরে বল।
হরি হরি বল হরি বল হরি
গোবিন্দ হরে গোপাল হরে, জয় জয় প্রভু দীন দয়াল।
হরি বল।
দুবাহু তুলে একটু গায়।
গোবিন্দ হরে গোপাল হরে, জয় জয় প্রভু দীন দয়াল হরে।
আহ হরে বল। গোবিন্দ হরে গোপাল হরে, জয় জয় প্রভু দীন দয়াল হরে।
গোবিন্দ হরে গোপাল হরে, জয় জয় প্রভু দীন দয়াল হরে।
গোবিন্দ হরে গোপাল হরে,
গোবিন্দ হরে গোপাল হরে,
গোবিন্দ হরে গোপাল হরে,
গোবিন্দ হরে গোপাল হরে,
জয় জয় প্রভু দীন দয়াল হরে। জয়
জয় জয় প্রভু দীন দয়াল হরে।
গোবিন্দ হরে গোপাল হরে, জয় জয় প্রভু দীন দয়াল হরে।
গোবিন্দ হরে গোপাল হরে, জয় জয় প্রভু দীন দয়াল হরে।
ও শ্রীমদ্ ভগবদ গীতা অথ গীতার চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ।
শ্রী ভগবান বচ পরম ভূয় প্রবক্ষ্যামি জনানম জনমত্তম ইয়চ্চ যত্তমনয় সর্বে পরম সিদ্ধ মেত। সবাই
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল। ইদম জ্ঞানমুপাশ্রিত মম সধর্মমগতা স্বর্গয়োপি নপজয়নতে প্রলয় ন বেতন্তি চ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও ও নমঃ শিবায়।
নম শিবায়
ও ও নমঃ শিবায়।
নম শিবায়।
রামেশ্বরায় শিব রামেশ্বর হর হর ভোলে নমঃ শিবায়।
রামেশ্বর শিব রামেশ্বরায়, হর হর ভোলে নম শিবায়।
সবাই গাইব জানাচ্ছি। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়।
বোম বোম ভোলে ভোলে বোম বোম ভোলে। রামেশ্বর শিব রামেশ্বরায়, হর হর ভোলে নম শিবায়।
ওম নমঃ শিবায় নমঃ শিবায় হর হর ভোলে নমঃ শিবায়।
হর হর ভোলে ওম নম শিবায় নম শিবায়, হর হর ভোলে নম শিবায়।
নমো নির্মহত ব্রহ্ম তস্মিন গর্ভং দদাবহং সম্ভব সর্বভূতনম ততো ভবতি ভারত।
হরে হরি বল
সর্বয়োনিষু কৌন্তেয় মূর্তয় সম্ভবতি যা তস ব্রহ্ম মহতি অনি অহম বীজ প্রদ পিতা। সত্যম রজস্তম ইতি গৌণ প্রকৃতি সম্ভবা নিবদন্তি মহাবহ দেহ দেহে নমভয়। তত্র সত্তদ নির্মল তৎ প্রকাশ কমনময় সুখ সঙ্গে নবদনাথ জ্ঞান সঙ্গে নগ।
হরে বল হরে বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল হরি বল। ঠিক আছে সবাই জয়। মনিটর মনিটর স্টপ করো। ও রজ রাগতমকম বিধি কৃষ্ণ সঙ্গ সমত ভবম তন্নে বদনাতি কনতয় কর্ম সঙ্গে নদেন। সবাই মিলে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাধে ও ও নমঃ শিবায় ও ও বলি নমঃ শিবায়
নমঃ শিবায়। নমঃ শিবায়।
গঙ্গাধারাই শিব গঙ্গাধারাই হর হর বলে নমঃ শিবায়।
গঙ্গাধর শিব গঙ্গাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়।
গঙ্গাধারাই শিব গঙ্গাধারাই হর হর বলে নমঃ শিবায়।
গঙ্গাধর শিব গঙ্গাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
হর হর ভোলে
নমঃ শিবায়।
নমঃ শিবায় নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
তমস জ্ঞানজম বিধি মোহনম সর্বদেহিনাম প্রমাদালসনিদ্রাভি তন্নে বদনাতি ভারত। সপ্তম সুখে সঞ্জয়তি রজো কর্মণি ভারত জ্ঞানমাবৃত তু তম প্রমাদে সঞ্জয়তু ত রজস্তমশ্চ বিভয় সপ্তম ভবতি ভারত। রজম সপ্তম তমশ্চৈব তম সপ্তম রজস্ততা সর্বদারিষু দেহি হস্মিন প্রকাশয় উপজায়তে জ্ঞানম যদা তদা বিদাত বিভ্রেদম সপ্তমতুতম লোভ প্রভৃতিরারম্ভ কর্ম নাম সমস্পৃহা রজস্ব তানি জয়ন্তে বিভ্রেদে ভরতর্ষভা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে। লোভ প্রভৃতরম কর্মণাম সমস্পৃহা রজস্বতন জয়ন্তি বিভ্রেদে ভরতর্ষভ অপ্রকাশः প্রভৃতশ্চ প্রমাদো মোহ এব চ তমস্যতানি জয়ন্তে বিভ্রেদে করুণন্দন। যদা সত্যে প্রভৃতিত্তু প্রলয়ময়ন্তি দহবৃত তদত্তম বিদম লোকান অমূলন প্রতিপদ্যতে। রাজসি প্রলয়ম গত কর্মসঙ্গীষু জায়তে তথা প্রলীনস্তমস্যি মোরয়নস জয়তে। কর্মণো সকরিতি সহ সাত্ত্বিকম নির্মলম ফলম রজস ফলম দুঃখম যজ্ঞানাম তমস ফলম।
হরে হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে
হরে রাম হরে রাম হরে হরে।
রাম রাম ও ও বলে নমঃ শিবায় ও ও ওম নমঃ শিবায়।
নম শিবায় নম শিবায়।
জটাধারায় শিব জটাধারায় হর হর বলে নম শিবায়।
বলে জটাধর শিব জটাধরায় হর হর ভোলে নম শিবায়।
জটাধারায় শিব জটাধারায় হর হর বলে নম শিবায়। জটাধারা
শিব জটাধরায় হর হর ভোলে নম শিবায়।
ওম নম শিবায় ওম নম শিবায় হর হর ভোলে নম শিবায়।
ভোলে নম ওম নম শিবায় নম শিবায় হর হর ভোলে নম শিবায়।
সত্তত সংজায়ত জনম রজসো লোভয় বশচ প্রমাদো মহতমস্য ভবত জ্ঞান বশচ ঊর্ধ্বম গচ্ছন্তি শতশতা মধ্য তিষ্ঠতি রাজসা জঘন্য গুণ ভৃতিস্থা অধগচ্ছন্তি তামসা নন্নম গুণেব করতরং যোদা দৃষ্ট ন পশ্যতি গুণে বষ্ট পরমবেতি মদভাবম সহদি করচতি গুণেন তানতুতিত্রং দেহি দেহ সম্মত ভুবন জন্ম মৃত্যু জরা দুঃখে বিমুক্ত মৃতমস্ততি কৈলঙ্গস্তীর্ণ গুণ এতানতীত ভবতি প্রভো কেমাচারো কতমচিতং কেনা গুণানিত বর। সবাই
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে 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 রাম হরে রাম
সবাই যারা আছে একসাথে হরিব। আহ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে
রাম রাম
শ্রী ভগবান বাচ। ও ও নমঃ শিবায় ও ও ওম নমঃ শিবায় নীলকণ্ঠায় শিব নীলকণ্ঠায় হর হর ভোলে নম শিবায়।
নমঃ শিবায়। নমঃ শিবায়। ভোলে নীলকণ্ঠ শিব নীলকণ্ঠায় হর হর ভোলে নমঃ শিবায়।
নীলকণ্ঠায় শিব নীলকণ্ঠায় হর হর ভোলে নম শিবায়। নীলকণ্ঠায়
শিব নীলকণ্ঠায় হর হর ভোলে নমঃ শিবায়।
আহা ওম নম শিবায় ওম নম শিবায় হর হর ভোলে নম শিবায়।
হর হর ভোলে ওম নমঃ শিবায় নমঃ শিবায় হর হর ভোলে নমঃ শিবায়।
প্রকাশস্ন প্রবৃত্তিস্ন মোহমেব চ পাণ্ডব ন দৃষ্টি সংপ্রবৃতনি ন নিবৃথানি কাঙ্ক্ষতি উদাসীনৌ বদাসীনৌ গুণরিয়নৌ বিচালতে গুণবর্তন্তে দিব্যম ইহবতিষ্ঠতি নঞ্জতে সমদুঃখं সুখমশোকं সমলষ্ট সমকাঞ্চন তুল্য প্রিয়া প্রিয় ধীর তুল্য নিন্দস্তত সঙ্গী মানপমানয় তুল্য তুল্য মিত্রাড়ি পক্ষয়ং সর্বারম্ভ পরিত্যাগী গুণাতীত সয়চ্যতে মঞ্চয় ব্যভিচারিণ ভক্তি যোগেন সেবতে সগুণানো সমিত গান ব্রহ্ম ভয়ত কল্পতে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
আহা ব্রহ্মণ হি প্রতিষ্ঠয়হম অমৃতস্য যশস্য চ শাশ্বতস্য চ ধর্মস্য সুখশকান্ত কিশস্য চ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
বম বম ভোলে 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 বম বম ভোলে। ও ও ওম নমঃ শিবায় ও ও ওম নমঃ শিবায়।
নমঃ শিবায় ওম নমঃ শিবায়।
সোমেশ্বরায় শিব সোমেশ্বরায় হর হর ভোলে নম শিবায়।
সোমেশ্বর শিব সোমেশ্বর হর হর ভোলে নম শিবায়।
বিশ্বেশ্বরায় শিব বিশ্বেশ্বরায় হর হর ভোলে নম শিবায়।
বিশ্বেশ্বর শিব বিশ্বেশ্বর হর হর ভোলে নম শিবায়।
ওম নম শিবায় নম শিবায় হর হর ভোলে নম শিবায়।
নম শিবায়
নম শিবায় হর হর ভোলে নম শিবায়। নম শিবায় নম শিবায় হর হর ভোলে নম শিবায়। নম শিবায় নম শিবায়
হর হর ভোলে নম শিবায়।
ত্রয়ম্বকমজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বরব্রকমিব বন্ধুনা মৃত্যুর্মুক্ষ্যমৃতা। ত্রয়ম্বকমজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বরব্রকমিব বন্ধুনা মৃত্যুর্মুক্ষ্যমৃতা। ত্রয়ম্বকমজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বরব্রকমিব বন্ধুনা মৃত্যুর্মুক্ষ্যমৃতা। হরি।